উরুগুয়ের স্ট্রাইকার লুইস সুয়ারেজ ইন্টার মায়ামির সঙ্গে তার চুক্তি নবায়ন করেছেন। নতুন এই চুক্তি অনুযায়ী তিনি ২০২৫ সালের এমএলএস মৌসুমের শেষ পর্যন্ত ক্লাবের হয়ে খেলবেন। তবে সুয়ারেজের চুক্তি নবায়ন করেই থামছে না মায়ামি কর্তৃপক্ষ। তারা ক্লাব অধিনায়ক ও বিশ্বকাপের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসির চুক্তিও ২০২৬ পর্যন্ত বাড়াতে চায়। এদিকে সাবেক বার্সেলোনা তারকা সুয়ারেজ বর্তমানে ইন্টার মায়ামিতে লিওনেল মেসি, সার্জিও বুস্কেটস এবং জর্দি আলবার মতো প্রাক্তন সতীর্থদের সঙ্গে খেলছেন। গত মৌসুমে সুয়ারেজ ইন্টার মায়ামির হয়ে দুর্দান্ত পারফরম্যান্স দেখিয়েছেন। সব প্রতিযোগিতা মিলে ২৫টি গোল করে দলের শীর্ষ গোলদাতা হয়েছেন। চুক্তি নবায়নের পর সুয়ারেজ বলেন, আমি খুব খুশি এবং উচ্ছ্বাসিত আরও এক বছর এখানে থাকার সুযোগ পেয়ে। এই ক্লাবের সমর্থকদের সাথে আমার যে গভীর সম্পর্ক তা আমাদের পরিবারের মতো। আশা করি আগামী মৌসুমে তাদের আরও আনন্দ উপহার দিতে পারব। এই ঘোষণাটি এসেছে নতুন কোচ হ্যাভিয়ে মার্চেনোর দায়িত্ব গ্রহণের একদিন পর। বার্সেলোনার আরেক প্রাক্তন তারকা মার্চেনোকে ইন্টার মায়ামির নতুন ম্যানেজার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এদিকে ইন্টার মায়ামি লিওনেল মেসির জন্য নতুন চুক্তি প্রস্তাবের পরিকল্পনা করেছে। মেসির বর্তমান চুক্তি ২০২৫ সালের শেষ পর্যন্ত থাকলেও ক্লাবটি তাকে ২০২৬ সালের এমএলএস মৌসুম পর্যন্ত রাখার উদ্যোগ নিচ্ছে। টিওয়াইসি স্পোর্টসের এক প্রতিবেদনে জানানো হয়েছে, যদি নতুন প্রস্তাব আসে তবে মেসি তা গ্রহণ করতে পারেন। তিনি মায়ামিতে নিজের জীবনযাত্রা নিয়ে বেশ স্বস্তিতে রয়েছেন। মেসি এখনও ২০২৬ সালের উত্তর আমেরিকায় অনুষ্ঠিত বিশ্বকাপের জন্য আর্জেন্টিনার হয়ে খেলার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। তবে যদি ইন্টার মায়ামির সঙ্গে তার চুক্তি বাড়ানো হয়, তাহলে তিনি জাতীয় দলের হয়ে ওই বিশ্বকাপে অংশ নেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারেন। এমন পরিস্থিতিতে ইন্টার মায়ামি তাদের তারকা খেলোয়াড় ধরে রাখার মাধ্যমে ভবিষ্যতের জন্য শক্তিশালী একটি দল গড়ার পথে এগিয়ে যাচ্ছে।